রাত পেরোলেই একুশে ফেব্রুয়ারি। এই দিনটি বাঙালি জাতির জন্য এমন একটি দিন যা হাজার হাজার বছর ধরে বাঙালির রক্তে মিশে থাকবে। ভাষা আন্দোলনের সেই সগৌরব ইতিহাসকে বাঁচিয়ে রাখতে অনেকেই অনেক কাজ করে গেছেন। সিনেমাও সেদিক থেকে পিছিয়ে নেই। আজ আমরা এমন কয়েকটি সিনেমা নিয়ে কথা বলবো যেগুলো আজও ভাষা আন্দোলনের সাক্ষী হয়ে বেঁচে আছে। জীবন থেকে নেয়া। উনিশশো সত্তর সালে মুক্তিপ্রাপ্ত জহির রায়হান নির্মিত জীবন থেকে নেয়া সিনেমাটি ভাষা আন্দোলনের পটভূমিতেই নির্মিত হয়েছিল। এই সিনেমা একটি সংসারকে কেন্দ্র করে সেই সময়কার রাজনীতিকে দেখানো হয়েছে, যা ভাষা আন্দোলনকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। একটি দেশ, একটি সংসার, একটি চাবির গোছা, একটি আন্দোলন। নান্দনিক পোস্টারের এই স্লোগান পড়ে মনে হতে পারে কয়েকজন নারী আর একটি চাবির গোছা নিয়ে এক আটপৌরে বাঙালি পরিবারের গল্প। কিন্তু না, সেটি ছিল আসলে একটি রাষ্ট্রের গল্প, রাষ্ট্রের অধিকার আদায়ের গল্প। যেই সিনেমাটি মুক্তি দেয়া নিয়ে জহির রায়হানকে অনেক কাঠখড় পোহাতে হয়, সিনেমাটি নিষিদ্ধ করে দেয়া হয়েছিল। এই সিনেমাটি মুক্তি দেওয়া ছিল একটি অভ্যুত্থানের গল্প। মাটির ময়না। তারেক মাসুদ, যিনি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন নির্মাতা, তিনি দুই হাজার দুই সালে নির্মাণ করেন মাটির ময়না। সিনেমাটিতে মূলত উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান দেখানো হয়েছে। তবে উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন যে বাংলাদেশের প্রত্যেকটি অভ্যুত্থানে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাও এই সিনেমায় দেখানো হয়েছে। তারেক মাসুদের নির্মাণ সম্পর্কে আমরা সবাই জানি। এই সিনেমার সেট, ডিজাইন, প্রত্যেকটা সংলাপেই বাঙালির এক অন্যতম জাগরণকে খুবই নাটকীয়তার সাথে দেখানো হয়েছে। ফাগুন হাওয়ায়। তৌকির আহমেদ নির্মিত সিয়াম আহমেদ ও তিশা অভিনীত ফাগুন হাওয়ায় সিনেমাটি টিটো রহমানের বউ কথা কও উপন্যাস অবলম্বনে নির্মাণ করা হয়েছে। জমশেদ খান একজন উর্দুভাষী পাকিস্তানি পুলিশ অফিসার। তার পানিশমেন্ট পোস্টিং হয়েছে চন্দ্রপুর নামে খুলনার এক মফস্বল শহরে। যেই লঞ্চে করে তিনি ঢাকা থেকে খুলনা যাচ্ছিলেন, সেই লঞ্চেই উঠেছে একই গন্তব্যের যাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাসির ও ঢাকা মেডিকেল কলেজের ছাত্রী দীপ্তি। একজন বাউল বাংলায় গান গাইছে দেখে তার গায়ে হাত তোলে জমশেদ। সেখানেই তৎক্ষণাৎ তার প্রতিবাদ করে নাসির ও দীপ্তি। এভাবেই শুরু হয় তাদের দ্বৈরথ। পুরোপুরি ভাষা আন্দোলনকে নিয়ে নির্মিত এই সিনেমায় set design, costume design, art direction সব কিছুতেই ছিল সময়কে ধরে রাখার প্রয়াস। জাগোবাহে। চরকির তিন পর্বের শর্ট ফিল্ম সিরিজ জাগোবাহে বায়ান্নর ভাষা আন্দোলন সময়কালীন ঘটনা। ছাপোষা সাদাসিধে এক চাকুরের চরিত্রে চঞ্চল, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার এক অফিস। সেখানে বস হিসেবে আছেন এক পাকিস্তানি উর্দুভাষী আর বাকি স্টাফরা বাংলাভাষী। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার ঘোষণা মতো অফিসের বস চায় তার অধস্তন সবাই অফিসে সবসময় বলবে উর্দু, নয়তো চাকরি থাকবে না।
এরপর পুরো ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এগিয়ে যেতে থাকে সিরিজটির গল্প, যেখানে ভাষা আন্দোলনকে ঘিরে মানুষের খুবই সংবেদনশীল অনুভূতি, ভাষার প্রতি ভালোবাসা এবং ভাষাকে রক্ষার জন্য অদম্য সাহস খুবই চমৎকারভাবে দেখানো হয়েছে। তিনটি পর্বে আলাদা আলাদা প্রেক্ষাপট দেখানো হয়েছে, যেখানে দ্বিতীয় পর্ব লাইট ক্যামেরা অবজেকশনে উনিশশো সত্তর সালে জহির রায়হানের জীবন থেকে নেওয়া সিনেমাটি মুক্তি দেওয়ার ক্ষেত্রে তাকে যেসব বাধা বিপত্তির মুখোমুখি হতে হয় তা দেখানো হয়েছে। সিরিজটি নির্মাণ করেছেন যথাক্রমে সিদ্দিক আহমেদ, সালেহ সোবহান অনিম এবং সুকর্ণ শাহেদ ধীমান। এই ছিল ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এমন কিছু সিনেমা যা বায়ান্নর ইতিহাসকে আজকের তরুণদের মধ্যে উজ্জীবিত করে রেখেছে। সিনেমা সত্যি এমন একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে যে মাধ্যমটি ইতিহাসকে প্রজন্মের পর প্রজন্ম বাঁচিয়ে রাখবে।